দেখো, আজকে আমরা যেই টপিক নিয়ে ক্লাসটা করব সেটা হচ্ছে, আমরা খুব মজা করে ছোটবেলায় বলতাম বদমাস। এই বদমাস টেকনিক্সটার উপর আমরা ক্লাসটা নেব। এটা কি কিভাবে ইউজ করতে হয় এবং সরকারি চাকরির রেসপেক্টে আমরা কিভাবে এটাকে কাজে লাগাই, তার শর্টকাট রুলস কি আছে সেগুলো আমরা ডিসকাস করে বেশ কিছু প্রবলেম এখানে আমরা কমপ্লিট করব, যাতে তোমরা বিষয়টাকে ভালো করে অ্যাবজর্ব করতে পারো। আমি ইচ্ছে করে একটু বোর্ডের কালারটা হোয়াইট রেখেছি, কারণ তোমরা যাতে এখানে কনসেন্ট্রেট করতে পারো। তো আমরা একটা জিনিস ব্যাপার কি, যখনই কম্পিটিটিভ পরীক্ষা তুমি ম্যাথমেটিক্সের পার্টে আসছো, বারবার একটা জিনিস মনে রাখবে, তোমাকে আগে অঙ্কটা সঠিকভাবে করতে হবে, স্পিডের চিন্তা পরে করবে। অনেকভাবে আমি ফটাফট অঙ্ক করবো ফটাফট অঙ্ক করবো অঙ্ক করে আনসার মিলিয়ে দেবো, সেটা নয়, আগে আনসার মেলাও, স্পিড পরে বাড়াবে। তো আমরা কম বেশি এই জিনিসগুলো ছোটবেলায় সবাই পড়েছি। তুমি যদি নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও, তার মধ্যে যেটা বদমাসের যেই কনসেপ্টটা এসছে, এই জায়গাটা আমাদের একটু ভালো করে বোঝা দরকার। মানে যখন একটা তোমাকে এক্সপ্রেশন দেবে, কোনো কিছু Simplification করতে দেবে, সবার প্রথমে তোমাকে ব্র্যাকেটের কাজটা করতে হবে, তারপর অফের কাজটা করতে হবে, তারপর ডিভিশনের কাজটা করতে হবে, তারপর মাল্টিপ্লিকেশনের কাজটা করতে হবে, তারপর অ্যাডিশনের কাজটা করতে হবে, তারপর সাবট্রাকশন। ব্যাপারটা কেমন, তোমাকে একটা Simplification দেবে, Simplification দিয়ে বলবে যে তুমি এটা সিম্পলিফাই করে রেজাল্টটা বের করো। তখন প্রথমে তোমাকে ব্র্যাকেটের কাজটা করতে হবে, তারপর তোমাকে অফের কাজটা করতে হবে, তারপর ডিভিশনের কাজটা করতে হবে, তারপর মাল্টিপ্লিকেশন, তারপর অ্যাডিশন, তারপর সাবট্রাকশন, এই সিকোয়েন্সে করতে হবে। মানে তুমি ব্র্যাকেটের কাজ ছেড়ে সাবট্রাকশন যদি আগে করো, তোমার আনসার ভুল আসবে। তো এটা তোমাকে মাথায় রাখতে হবে। তো এটাকে তোমরা ভালো করে লিখে নাও, নামটা আশা করি মনে থাকবে। যদিও তোমরা আমার বুড়ো স্টুডেন্ট, বদমাস বলার জায়গা নেই, তবুও স্টুডেন্ট হলে বদমাস বলা যেত। তো চলো এই জিনিসটাকেই আমরা আরেকটু এলাবোরেটলি দেখব, একটা উদাহরণ নেওয়া যাক। আর একটা যেটা হয় ভার্নিকুলাম যেটা বলে, যেটা আমরা মাথায় এরকম করে দাগ দিয়ে জিনিসটাকে রিপ্রেজেন্ট করি, এর প্রায়োরিটি আরও বেশি, সেই জন্য অনেক সময় নর্মাল বদমাস রুলের আগে আমরা একটা ভি লিখে দিই। তো এখানে দেখো অঙ্কটা দেখো তুমি, ধরো একটা তোমাকে প্রবলেম দিয়েছে, ঠিক আছে। এই ক্ষেত্রে কি করতে হয় যে তোমার যেই জায়গাটা, এটা যদি তুমি নর্মালি করো, এটা চার মাইনাস তিন মাইনাস ওয়ান করে তুমি জিরো করবে, আনসারটা ভুল হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা সেভাবে করলে হবে না। এখানে তোমাকে এই যে আমি যেটা বলি ছাতার তলায় যারা আছে সেই অপারেশনটা আগে কমপ্লিট করে না, মানে থ্রি মাইনাস ওয়ান হচ্ছে টু, ফোর ছিল ফোর মাইনাস টু করো, করলে টু আসবে আনসার। তো এই হচ্ছে প্রসেসটা। কিন্তু যদি তুমি এই প্রসেসে করতে তাহলে এখানে জিরো আনসার আসতো। তো that's why তোমার এই রেখাবন্ধনী যখন থাকবে মাথায়, যখন এরকম ওয়ার্ড দিয়ে থাকবে, তাকে সবার আগে গুরুত্ব দিতে হবে, তারপর পরের পার্টটা নিয়ে পরে তোমরা কথা বলবে। তো সেটাকে অঙ্কের টুইস্টে অনেক সময় তোমাকে দেবে পরীক্ষার সময়, সেটাকে খেয়াল রেখো। বাকি সিকোয়েন্সটা সেমই আছে। ছোটবেলায় তোমরা first bracket, second bracket, third bracket এটা শুনেছি, যখন অপারেশন হবে বা প্রবলেম দেবে তখন এখানেও ব্র্যাকেটের প্রশ্ন চলে আসবে। এবার ফার্স্ট ব্র্যাকেট যেটা থাকে সেটাকে আগে তোমার সলভ করতে হবে। মানে যদি ব্র্যাকেট দেওয়া থাকে তোমাদের, দেখো ফার্স্ট ব্র্যাকেটটা এরকম দেখতে হয়, এইভাবে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে থাকি। সেকেন্ড ব্র্যাকেটটা আমরা এইভাবে দিয়ে থাকি, এইভাবে। এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটের সিম্বল দেওয়া আছে। থার্ড ব্র্যাকেটটা আমরা এইভাবে দিয়ে থাকি, দেখতে পাচ্ছ তুমি, থার্ড ব্র্যাকেট আমরা এইদিকে দেবো, এইদিকে দেবো মনে হবে। এখানে বক্তব্য যেটা হচ্ছে যে তোমাকে প্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটের, তারপর থার্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে। এটা হচ্ছে সিকোয়েন্সটা। যখন ব্র্যাকেটের মধ্যে তোমার সিম্পলিফিকেশনের টার্মগুলো দেবে সেটা তোমাকে মনে রাখতে হবে বা সেটাকে মেনটেন করতে হবে। ওকে, অনেক সময় দেখবে অ্যান্ড অফ টার্ম ইউজ করা হয়। অফ অ্যাকচুয়ালি অফটা সিমিলার টু মাল্টিপ্লিকেশন, অফটা সিমিলার টু মাল্টি। একটা উদাহরণ নিয়ে বুঝতে পারবে যে যদি তোমার এরকম থাকে ten divided by two of five, তাহলে তোমাকে প্রথমে টু আর ফাইভকে মাল্টিপ্লাই করতে হবে, যেটা দশ। আর দশকে দশ দিয়ে ভাগ করলে কত হয় আশা করি তোমরা জানো, টেন বাই টেন করলে সেটা চলে আসবে ওয়ান। সো এই অঙ্কটার আনসার হবে ওয়ান। বাট আমরা যদি দশ দেখে হট করে দেখে কি মনে হতে পারে, তো তোমাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে অফ মানে হচ্ছে মাল্টিপ্লিকেশনের আর আর একটা ফরম্যাট, সেই জন্য আমাকে as per the BODMAS rule আমাকে অফের কাজটাকে আগে কমপ্লিট করতে হবে। তো সেই জিনিসটাও তোমরা প্রবলেম করার সময় খেয়াল রাখবে, এটাকে তোমাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে এই ভুলটা সবাই করে ফেলতে পারে, আনসারটা পঁচিশ বের করবে কিন্তু আনসারটা হবে ওয়ান, এটাকে সঠিকভাবে মাথায় রাখবে। নেক্সট দেখো, এটা যখন তোমাকে প্রবলেম করতে দিচ্ছে লেফট টু রাইট না রাইট টু লেফট আমি কিভাবে যাব সেটা তোমাকে মাথায় রাখতে হবে। একটা ছোট এক্সাম্পল না নিলে ব্যাপারটা বুঝবে না। ধরো তোমাকে এই প্রবলেমটা দিয়েছে twenty divided by four cross five, ঠিক আছে। তো আমরা প্রথম টোয়েন্টি ডিভাইডেড বাই ফোর করে তারপর ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করে টোয়েন্টি ফাইভ এখানে আনসার করবো, এখানে টোয়েন্টি বাই টোয়েন্টি আমরা আনসারটা করবো না। সো এটা তোমাকে কিছু কিছু ক্ষেত্রে এই জিনিসটাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? The golden rule, বাম থেকে ডান, এই জিনিসটা তোমাকে কিছু কিছু প্রবলেমের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, না হলে তোমার অঙ্কটা ভুল হয়ে যাবে। আর এগুলো জাস্ট বলার জন্য অ্যাডিশন, সাবট্রাকশন, তারপর সিকোয়েন্সে রাখবে, বদমাস সিকোয়েন্সটা সবসময় ফলো করবে। ওকে, নেক্সট দেখো, যেটা আমি একটু আগেই বলছিলাম, আমি এরপর প্রবলেম করাবো কিছু। তোমরা বারবার বলছি, অনেকে ম্যাক্সিমাম যে প্রবলেমটা হয়, তুমি ফাটাফাট কাজ করার চেষ্টা করবে না, always go to left to right, বাম থেকে ডান দিকে যাওয়ার প্রবলেমটা সলভ করবে তুমি। অফ জিনিসটা খেয়াল রেখো, এটা একটা হিডেন ট্র্যাপ যেটা তুমি চট করে ভুল করে ফেলতে পারো। আর যেটা বন্ধনী থাকে, যেটা বাংলায় বলে ইংলিশে ভার্নাকুলাম, সেটা হচ্ছে তোমাকে তার কাজটা সবার প্রায়োরিটি দিতে হবে। আর যেটা আমি ফাইনাল টাচ দেবো সেটা হচ্ছে আগে অঙ্কগুলোকে সঠিকভাবে করো। মানে আমি ফাটাফাট ফাটাফাট টাইম দেখে অঙ্ক করছি, সেই কনসেপ্টে কখনো যাবে না। আগে তোমার এক মিনিটের জায়গায় পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিট সময় দেবে, অঙ্কটা কারেক্ট করো। নেক্সট ভাবো কত শর্টে আমি অঙ্কটা করতে পারছি। এটা তোমার মাথায় রাখতে হবে। যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছো তাদের জন্য কিন্তু এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, এটা তোমরা ভালো করে খেয়াল রাখবে। এবার চলো আমরা কিছু প্রবলেম প্র্যাকটিস করি। তো কোশ্চেনটা কি আছে দেখো, what is the correct order of operation in BODMAS rule. আমরা অলরেডি এটা শিখে এসেছি। তো কি আছে, division of multiplication subtraction, brackets of division multiplication addition, brackets of addition subtraction multiplication, of division brackets addition subtraction. তো আমরা অলরেডি পড়ে এসেছি যে অপশন বি আনসার হবে, প্রথম ব্র্যাকেট অফ, তারপর ডিভিশন, তারপর মাল্টিপ্লিকেশন, অ্যাডিশন, সাবট্রাকশন। এটা তোমরা আলাদা করে নোট করে রাখো, এই জিনিসটাকে আলাদা করে তোমরা নোট করে রাখো। এই জিনিসটাকে বা এই সিকোয়েন্স ফলো করে তোমাকে কাজ করতে হবে, এটা মাথায় রাখবে। মানে সবার প্রাধান্য দিতে হবে ব্র্যাকেটকে আগে, তারপর অফ, ডিভিশন, মাল্টিপ্লিকেশন, এইভাবে আমাকে জিনিসটাকে খেয়াল রাখতে হবে। তাই জন্য এই কোশ্চেনটা এসছে তোমাকে একবার মনে করে দেওয়ার জন্য। পরের পার্টটা দেখো কি বলছে, what is the value of eight plus four cross two. তুমি বলতে পারো স্যার এইসব কি অঙ্ক করাচ্ছেন, কিন্তু ব্যাপার হচ্ছে এইখানেই সিকোয়েন্সের ভুল হতে পারে বা প্রবলেম হতে পারে, সেটা তোমাকে সেইভাবে খেয়াল রাখতে হবে। তোমাকে প্রত্যেক জায়গায় খালি ওই সিকোয়েন্সটা মনে রাখতে, এখানে তোমার মানে আহামরি অঙ্কগুলোর কোনো ব্যাপার নেই, কিন্তু সিকোয়েন্সটা মনে রাখাটা তোমার খুব দরকার। আগে ফোর ক্রস টুটা তোমাকে আগে করতে হবে, ফোর ক্রস টুটা আগে করতে হবে, এটা তোমাকে এখানে শেখার আছে। আর আটের সাথে আট যদি ষোলো করো, অ্যাড করো, তাহলে সেটা চলে আসবে সিক্সটিন। সেই জন্য আনসারটা এখানে সিক্সটিন এসছে। তুমি এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে, আমি কোন অপারেশনটা আগে করছি, ব্যাস এইটুকুই শেখার, এটাই প্র্যাকটিস করার, এখানে আর কিছু শেখার নেই যে কারণ কোনটা আগে করব। পরের প্রবলেমটা দেখো, what is the value of twenty four divided by four cross two. এখানে চারটে অপশান আছে, এটা আমরা হাতেও করব, কিন্তু দেখো এটা আমরা প্রথম কী করছি, twenty four divided by four করলে আছে সিক্স, ঠিক আছে, সিক্সকে দুই দিয়ে গুণ করলে আসবে বারো। তো এইগুলো অ্যাকচুয়ালি মুখোমুখিই হয়ে যায়, তো সেটাকে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা সিক্স ক্রস টু টুয়েলভ, এটা এই যে আনসারটা, এই জায়গাটা মানে কোন অপারেশনটা আগে করব ওটা বাচ্চাদের মতো তোমাকে একটু খেয়াল রাখতে হবে, এটাই হচ্ছে মেন, কোন সিকোয়েন্সটা আগে দেব। আচ্ছা, আর একটা জিনিস আমরা এখানে একটু আলোচনা করা দরকার আগে, তারপর আমি অঙ্কটা করব। মডুলাস ভ্যালু, অঙ্কের বিভিন্ন পরিস্থিতিতে মডুলাস ভ্যালুর একটা বা মড ভ্যালু সংক্ষেপে বলে প্রয়োজন হয়। সেটার ফান্ডাটা কি, যে কোনো সংখ্যার যখন আমরা মডুলাস লিখি, ধরো মড এ এটা ইকুয়ালস টু এ লিখি, যখন এর ভ্যালু জিরোর থেকে জিরোর সমান অথবা জিরোর বেশি হয়, আর এটা মাইনাস এ হয় যখন আমরা ভ্যালুটা নেগেটিভ হয়। এটা উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে পারবে। একটা উদাহরণ দেওয়া যাক, ধরো মডুলাস মাইনাস ফোর, এটা হয়ে যাবে ফোর, অন্যদিকে মডুলাস শুধু প্লাস ফোরের ভ্যালু হচ্ছে ফোর। মানে এখানে যেটা খালি সাংখ্য মানটা দেওয়া হয়, মানে সিগনেচার বা সাইনের কোনো ব্যাপার থাকে না, আমার সাইনটাকে এখানে অ্যাভয়েড করা হয়। তো এখানে তার উপরেই একটা অঙ্ক দিয়েছে, এটা থিওরি পার্টে একবার আলোচনা করলে, যাই হোক এখন আমি বলে দিলাম ব্যাপারটা। তাহলে মেন যেটা ডেফিনেশনটা খেয়াল রাখো, সেটা হচ্ছে mod a equals to a যখন a greater than equals to zero, R minus এ যখন এ লেস দেন জিরো। এটা তুমি খেয়াল রাখবে। এর উপর কিন্তু আমরা এই চ্যাপ্টারের অঙ্ক ফেস করতে পারি। এখন অঙ্কটা কি দিয়েছে, এই মাইনাস ইলেভেনে যদি মডুলাস ভ্যালু আমরা বের করি সেটা কত হবে, আমরা একটু আগে শিখে গেলাম। মাইনাস ইলেভেনে যদি মাইনাস ফোরের ফোর হয় তাহলে মাইনাস ইলেভেনে ইলেভেন হবে, তাহলে এইখানে আনসারটা হবে ইলেভেন। এটা একটা কনসেপ্ট, এটা মডুলাস কনসেপ্ট ম্যাথমেটিক্সের কিছু ডেপথে লাগে, বাট আমরা ওই ডেপথে যাবো না, আমরা বেসিক সেন্সে এটা জানার জন্য অঙ্কটা করব। এবং সেই জন্য এখানে যে আনসারটা আমরা ঠিকই করি, দেখো ইলেভেনই আনসার আছে, সো we are right. এটাকে একটু খেয়াল রেখো, মডুলাস ভ্যালুর উপর কিন্তু অনেক প্রবলেম তোমাকে করতে দেয় বা করতে হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাকে এটা দিয়েছে যে what will be the value. এখানে মানে অঙ্কগুলোর মধ্যে কঠিনত্বের কিছু ব্যাপার নেই, কিন্তু তোমার সিকোয়েন্সটা খেয়াল রাখাটাই হচ্ছে প্রবলেম, মানে মনে রাখাটাই হচ্ছে মেন ব্যাপার আর কি। তো তোমাকে যেটা ভাব দেখো, এখানে প্রথম প্রথম স্টেপে কি করেছে, ফোর মাইনাস টু এদিকে five, ten, twenty minus ten equals to ten, এটা হচ্ছে আনসার। তো এখানে টোয়েন্টি আছে, পাঁচ থেকে দুই মাইনাস মুখে মুখেই হয়ে যাবে, খালি সিকোয়েন্সটা খেয়াল রাখবে যে আমার কত আসছে, ঠিক আছে। যেহেতু এখানে ব্র্যাকেট আছে তাই ব্র্যাকেটের কাজটা আমরা আগে করছি, তাই আমরা টোয়েন্টি মাইনাস টেন যদি করি তাহলে আমার টেন আসবে আনসার। এখানে আনসারটা আমরা সেই জন্য টেন আছে আনসার, আনসারটা মিলে যাবে এখান থেকে। এখানে ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেট, তো তোমার যখন ব্র্যাকেট থাকবে আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবে, দেন সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবে, দেন থার্ড ব্র্যাকেটের কাজ করবে। এটা হচ্ছে ব্র্যাকেট থাকলে এইভাবে তোমাকে জিনিসটাকে ফলো করতে হয়। Next, what is the first step when simplifying with a vernaculum? আমরা যে মাথায় যে একটু আগে আমরা শিখে আসলাম, যখন একটা ধরো একটা অঙ্ক দেওয়া আছে, তার একটা পার্ট দেওয়া আছে থ্রি মাইনাস টু, তার মাথায় একটা ছাতা দেওয়া আছে, এটাকে আমরা বলছি অঙ্কের ভাষায় ভার্নাকুলাম। তো এটার কাজটা সবার আগে করতে হয়, মানে বদমাসের আগেও তোমার ভিটাকে আগে লিখতে হয়। এই জিনিসটা খেয়াল রাখবে যে আমার এরকম ভার্নাকুলারের আন্ডারে যা থাকবে সেই অপারেশনটাকে আগে কমপ্লিট করতে হবে, দেন আমরা কিন্তু পরের স্টেপে যেতে পারবো, নাহলে ভুল হয়ে যাবে। এটা মাথায় রাখতে হবে তোমাকে। তো এটাই এখানে বলতে চেয়েছে সলভ আউটসাইড ব্র্যাকেটস। তো ভার্নাকুলারটাকে তোমাকে সবসময় আগে প্রায়োরিটি দিতে হবে। এখানে তার উপরই অঙ্ক দিই, এখানে একটু মিস্টেক আছে, প্রিন্টিং মিস্টেক, এটা ব্র্যাকেট দিন এরকমভাবে ব্যাপারটা দেওয়া আছে অঙ্কটা, এটা আমি শুধু ওইটুক মার্কিং করলে হবে না। তো এটা এই অঙ্কটা তোমাকে করতে দেবে বা করতে দিয়েছে, তুমি কি করবে, আমরা একটু আগে শিখেছি যে আমাকে যেটা ব্র্যাকেটের নিচে থাকে সেই অপারেশন আগে করতে হয়। তাই ছয় আর তিন যোগ করলে কত হয় নয়, তা পনেরো থেকে বাদ দিলে আমার আনসার চলে আসবে। তো সেটাকে আমি এখানে দেখেও নিচ্ছি যে ঠিক আছে আনসার এ, ছয় হচ্ছে আনসার। তো এইভাবে আমরা যেটা বললাম জিনিসটা খেয়াল রাখো, এখানে অ্যাকচুয়ালি তুমি পরীক্ষায় যখন অঙ্কটা করবে মাথায় পুরোটাই বার থাকবে, তো তুমি সেটাকে সেইভাবে দেখে আগে এই এর অপারেশনটা আগে কমপ্লিট করবে। এটা তোমার হচ্ছে মেন রুলস বা টেকনিক যেটা তোমাকে খেয়াল রাখতে হবে। তোমাদের স্ট্যান্ডার্ড যখন তুমি গ্রুপ সি গ্রুপ ডি লেভেলে পরীক্ষা দিচ্ছ তখন কিন্তু তোমরা এই বেসিক লেভেলেই কাজগুলো আমাদের করতে হবে। তারপর আমরা যখন অন্য হায়ার লেভেলের পরীক্ষায় যাবো তার জন্য আলাদা ক্লাস হবে, আলাদাভাবে তুমি আনসার পাবে। এইখানে যে অঙ্কটা আছে দেখো, এখানে একটু আগে আমরা ব্র্যাকেটের ব্যাপারগুলো শিখে আসলাম, এই ব্র্যাকেটের উপর বেস করে অঙ্কটা আছে। আমি কি বলেছিলাম, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, তিন আর দুই ছয়, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ চার আর ছয় যোগ করলে দশ, তারপর দশ থার্ড ব্র্যাকেটের কাজ ছয় মাইনাস ছয় করলে জিরো। তাহলে আমরা একটু আনসারটা ভেরিফাই করে নিই কি আসছে। এগুলো বারবার বলছি, এখানে তোমার বেশি কিছু বোঝার ব্যাপার নেই, তোমাকে সিকোয়েন্সটা মেনটেন করলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে? তো সেই জন্য তোমরা সেইভাবে ব্যাপারটাকে মেনটেন করলে তোমার অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। তো এই জিনিসটা তোমরা বারবার সিকোয়েন্সটা খেয়াল রাখবে, ব্র্যাকেটের যেই কাজটা আছে সেটাকে আগে কমপ্লিট করবে। Next, which of the following is true, নিচের মধ্যে কোনটা তোমার সত্যি মনে হচ্ছে? এটা ওই মডিউলাসের ব্যাপার, আমি অপশান চারটে রাখছি তোমাদের সামনে। A mod a is always negative, mod a ভ্যালুটা সবসময় নেগেটিভ হয়। Mod a is always positive or zero, R mod a can be any number, mod a equals to minus in all cases. Actually modulus ভ্যালুটা আমরা এই জন্যই নিই, আমরা শুধুমাত্র সংখ্যাগত ভ্যালুটা চাই, তো সেই জন্য এ is always negative এটা হতেই পারে না, a is always positive or zero, mod a এই জায়গাটা আমাদের হিট করছে। So B is the right answer, either zero অথবা পজিটিভ আনসার আসবে, এটাই বলতে চাইছে। আবার Simplification, এখানে দেখো যে তোমার বদমাস রুল অনুযায়ী সিকোয়েন্সটা কি আছে, আমরা সলভটা দেখবো, নিজে একবার করব, তারপর আনসারটাকে একবার ভেরিফাই করবো। দেখো ডিভিশন পঁচিশ মাইনাস পাঁচ করলে পাঁচ, আচ্ছা দুই আর তিন ছয়, পাঁচ আর ছয় যোগ করলে এগারো আনসার হয়, সেই জন্য এখানে আনসারটা আসছে এগারো। তো এগুলো দেখো, তুমি এই ধরনের যে প্রবলেমগুলো দেওয়া থাকবে সেগুলো তুমি মুখে মুখেই করতে পারো, খালি তোমাকে মনে রাখতে হবে সিকোয়েন্সটা, ঠিক আছে? আর আমি একদম বেসিক লেভেলে তোমাদেরকে টাচ করলাম, কারণ তোমরা যে গ্রুপ সি বা গ্রুপ ডির পরীক্ষাগুলো দেবে সেগুলো বেসিক লেভেলেই থাকবে। অ্যাডভান্স লেভেলে যারা অ্যাডভান্স ব্যাচে আছো, আমি অ্যাডভান্স লেভেলেও বেশ কিছু প্রবলেম করাবো, তখন আরও ডেপথে বা ডিটেলসে ক্লাসটা করব। আজকে ক্লাসটা আমরা এখানেই কমপ্লিট করব, তোমাদের চিন্তা নেই। যারা ব্যাচের স্টুডেন্ট, আমরা আলাদা গুগল মিট ক্লাস করব, সেখানে তোমার যেটা কোয়েরি আছে আমি আরেকবার রিভিশন দিয়ে দেবো। কালকে ক্লাস যখন করব আমি আরেকবার ব্যাপারটা রিপিট করব, যার যার সমস্যা থাকবে সেখানে আলোচনা করে নেবে। আর যারা আমাদের সাথে সংযুক্ত হয়ে ক্লাস করতে চাইছো, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করতে পারো। আর এরকম ফ্রি ক্লাস পাওয়ার জন্য টোটাল গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল জবের যেরকম রিলেটেড যত রকম ক্লাসেস হয়, যেটা ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র কনভলিউশন এডুকেয়ারই প্রোভাইড করে, সব ডিটেলস এই চ্যানেলে পাবে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, ঠিক আছে।